নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা মিষ্টি রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। আর কি মিষ্টি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আমি শেয়ার করছি। আমি চমচম বানাচ্ছি সুজি দিয়ে। দেখুন এখানে দুধের প্যাকেট নিয়েছি, এই দুধের প্যাকেটটা, এই দেখুন দুধের প্যাকেট নিয়েছি, এই দুধের প্যাকেটটা দিয়ে বানাবো। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা হাত সহ গরম করে নেবো আমি। আমার হাত সহ গরম হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি জলটা ঢেলে নিয়েছি। এর মধ্যে এই দুধের প্যাকেটটা আমি কেটে ওইতে গুলে নেবো। দেখুন এখানে আমি দুধের এক প্যাকেট দুধ নিয়েছি 10 টাকা দামে, আমুল দুধের প্যাকেট নিয়েছি। এটা পুরোটা আমি গুলে নেবো বাটিটাতে। আর এটাতে লিকুইড দুধ ব্যবহার করলেও হবে, আমার কাছে লিকুইড দুধ ছিল না, আমি গুঁড়ো দুধটা দিয়ে দেখাচ্ছি। সবসময় লিকুইড দুধটা তো থাকে না, গুঁড়ো দুধটা সবসময় ঘরেতে থাকে। বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে আমি এটা বানাচ্ছি। এখানে আবার কোড়া বসিয়ে দিয়েছি, যে দুধটা, যে লিকুইড দুধটা গুলেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। বাটিটা একটু জল গুলে নিচ্ছি, দিয়ে এটা দিয়ে দিলাম। এটা এবার একটু গরম করে নেবো, একটু ফুট আসবে। দেখুন এখানে আমার দুধটা ফুটছে। এবার আমি আস্তে আস্তে সুজি দিয়ে দেবো। সুজিটা কিন্তু আমি আধ বাটি দিয়েছি, যে বাটিটা আমি দুধ মেপে দিয়েছি এক বাটি দুধ দিয়েছিলাম, তারই আধ বাটি আমি সুজি দিচ্ছি। সুজিটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। এবার আস্তে আস্তে এটা কমে যাবে পুরো। এই দেখুন কতটা শুকনো শুকনো হয়ে আসছে। আর এটাকে নাড়তেই থাকতে হবে, কিন্তু নাড়া ছেড়ে দিলে কিন্তু বসে যেতে পারে, ওই জন্য আমি নাড়তেই রয়েছি। আর ডেলা পেকে গেলেও হবে না। এই এখানে আমার অনেকটা শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আমি ভালো করে এর সাথে নাড়তে থাকবো। চিনিটা দেওয়া মাত্র কিন্তু একটু জল জলে ভাব এসে যাবে, কিন্তু ভয় করার কিছু, টেনশন করার লাভ নেই, কারণ আস্তে আস্তে নাড়তে নাড়তে এ আবার শক্ত হয়ে যাবে। এই দেখুন জল জলে হয়ে হয়ে এসছে, কিন্তু নাড়তে নাড়তে আবার ঠিক টাইট হয়ে যাবে। গ্যাসটা কিন্তু আমার কম করা রয়েছে।
দেখুন এখানে আমার অনেকটা অনেকটা শুকনো হয়ে গেছে, আর একটু শুকনো হবে এটা। এই দেখুন, আর এটা আমি চারপাশ থেকে ভালো করে করে নিচ্ছি। আর এখন এটা আমার অনেকটা শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি আধা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি কিন্তু গ্যাসটা একটু বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি এই ঘিটা দিয়ে দেবো। আর ঘিটা দিয়ে ভালো করে নাড়বো, এটাও পুরোটা মাখা হয়ে যাবে ঘিটা এর সাথে। এই দেখুন, আর একটু গরম অবস্থায় মাখলে পুরো ঘিটা ভালো করে মাখা যাবে এর সাথে। দেখুন আমি এখানে পুরো মাখিয়ে নিয়েছি ভালো করে, আর লম্বা করে বেলে নিচ্ছি। এই দেখুন,
সাপের মতো।
কারণ এরকম পাথর থাকলে বেশ লম্বা করে বেললে একটা একটা করে বেলতে হবে না, আর একটা একটা করে গোলও করতে হবে না। এই দেখুন, আর এই ছুরিটার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এই দেখুন, তাহলে এটা তেল তেলে ভাব হয়ে গেলে কিনা। এই দেখুন, এক সাইজের আমি পুরো কেটে নিচ্ছি। এই দেখুন, এবারে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি এবারে হাতে করে একটু লম্বা করে নিচ্ছি, সাইজটা হয়ে যাবে ঠিক করে। প্রথমে হাতে করে একটা বানিয়েছিলাম, সেটা লম্বা হয়েছে, এবার সাইজ করে সমান করে করে নিচ্ছি সবগুলোই। আবার একটা নিয়েছি, এই দেখুন হাতে করে আমি ঘষে নিচ্ছি এরকম করে একটু, দিয়ে সাইডগুলো একটু টিপে নিচ্ছি। আর এটার গাটা কত তেল তেলে, কিন্তু কোনো ফাটা নেই, কিন্তু ফাটা থাকলে কিন্তু হবে না, ফেটে যেতে পারে পরে। এরকম করে আমি পুরো সবগুলো করে নেবো। এখানে এগুলো আমার বানানো হয়ে গেছে, এই দেখুন। আর এখানে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটা আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস জল দিয়ে দিয়েছি। আর আমি এই ছোটো বাটিটায় এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এবার আমি গুলতে থাকবো। আর এটা কিন্তু পুরো চিটচিটে ভাব করবো না যে পাক করতে হবে সেটা নয়, চিনিটা গুলে গেলে আর একটু ফুটে গেলেই হয়ে যাবে রসটা। এখানে জলের সাথে আমার চিনিটা গুলে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, বানিয়েছিলাম যে এটা আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা যে দিয়েছি এটার উপরে আমি গ্যাসটা একটু কম করে রাখবো, গ্যাসটা জোর দিয়ে রাখলে কিন্তু ফেটে যাওয়ার ভয় আছে।
এটা দিয়ে আমি পুরো ঢাকা দিয়ে দেবো। এই দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এখানে খুলেছি, এই দেখুন ফুটছে গ্যাসটা, রসটা যে ফুটছে, এই দেখুন গ্যাসটা কমিতে কতটা ফুলে গেছে। এই দেখুন আমি আরেকটু হতে দেবো। দেখুন এটা আমার হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি ছেঁকে নিচ্ছি এটা। দেখুন এখানে হয়ে গেছে আমার পুরোটা। এটা কতটা নরম হয়েছে এই দেখুন। এটাকে এবার আমি গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধের উপর দিকে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন এরকম করে আমি পুরো সবগুলো আরেকটাও করছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো। আর এটা খুব সুন্দর লাগে। দেখুন এখানে পুরোটা হয়ে গেছে। আর এটা কত সুন্দর হয়েছে এই দেখুন চারদিকটা। আর আমি এটা কেটেও দেখাচ্ছি। এই দেখুন ভিতরটায় রস রয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এই দেখুন আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। আর এটা তো বাড়িতে বানিয়ে একবার হলেও দেখুন সুজি দিয়ে দুধ দিয়ে কি সুন্দর চমচমটা, সুজির চমচম।